হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি Jasmin Sultana, welcome back to my channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও আমি হাজির হয়ে গেছি। আজকে বানিয়ে ফেলবো চুনো মাছের ঝাল টমেটো দিয়ে। প্রথমেই কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। কেটে রাখা পেঁয়াজ কুচিটাকে দিয়ে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে মোটামুটি ভাজা হয়ে এলে পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা হয়ে এলে টমেটোটাকে দিয়ে দিলাম। অল্প পরিমাণে জল দিয়ে আগে থেকে চুনা মাছগুলোকে ভেজে রাখা মাছগুলোকে মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি। হয়ে গেলেই রেডি হয়ে যাবে আজকের চুনা মাছ টমেটো দিয়ে ঝাল। হয়ে গেছে দুর্দান্ত রেসিপি। গরম ভাতের সাথে চুনা মাছের ঝাল খেয়ে দেখুন, খুবই টেস্টিফুল একটা খাবার, খুবই ভালো লাগবে আপনাদের খেতে। চুনা মাছের ঝাল বাঙালির প্রিয় খাবার চুনো মাছের ঝাল।